দু হাজার ছাব্বিশ সালের নূতন বছর থেকেই বদলে যাচ্ছে বিনামূল্যে রেশনের পরিমাণ। হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপর থেকেই নূতন বছর। আর এই নূতন বছরের নূতন মাস থেকে এবার কিন্তু আপনারা নূতন পরিমাণে রেশন দ্রব্য পাবেন। এতদিন দু হাজার পঁচিশ সালের নিয়ম অনুযায়ী আপনারা যে বিনামূল্যে রেশনটা পাচ্ছিলেন, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু সেটা আর পাবেন না। এবার সম্পূর্ণ নতুন নোটিশ দিয়ে নতুন রেশনের পরিমাণের কথা জানিয়ে দিয়েছে খাদ্য দপ্তর। আজকে সেই নোটিশ অনুযায়ী আপনাদেরকে দেখাবো যে খাদ্য দপ্তরের তরফ থেকে কি নোটিশ দেওয়া হয়েছে এবং আপনার কাছে ধরুন রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড রয়েছে, যেমন S P H H, P H H, double A Y, R K S Y one বা টু রেশন কার্ড, তাহলে কোন রেশন কার্ডে কী কী রেশনে পরিবর্তন করা হয়েছে এবং কোন রেশন কার্ডে কত পরিমাণে রেশন আপনারা পাবেন, কোন কার্ডে কী কী মাল পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও শেষে আপনাদেরকে প্রমাণও দিয়ে দেবো আর খাদ্য দপ্তরের কোথায় এটা প্রকাশিত হয়েছে, কিভাবে আপনি দেখতে পাবেন। তো বিশ্বাসের তো একটা ব্যাপার থাকে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে একদম গাইডলাইন সহ অর্থাৎ নোটিশ সহ আপনাদেরকে লিস্টটা দেখিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদের সামনে খাদ্য দপ্তরের দেওয়া সম্পূর্ণ নূতন একটা রেশনের লিস্ট আমরা ওপেন করেছি, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এনএফএসএ কার্ডে প্রাপ্ত খাদ্যশস্যের পরিমাণ, অর্থাৎ প্রত্যেকটা রেশন কার্ডে কিন্তু খাদ্যশস্যের পরিমাণ পরিবর্তন করা হয়েছে। আগে আপনারা যেটা পেতেন এবারে কিন্তু সেটা পাবেন না। অর্থাৎ দু হাজার পঁচিশ অনুযায়ী আপনারা যে রেশনগুলো পাচ্ছিলেন এবার কিন্তু দু হাজার ছাব্বিশ অনুযায়ী সেই রেশন আর পাবেন না। এবার নূতন কার্ড অনুযায়ী বা প্রত্যেক কার্ডে আপনারা নূতন পরিমাণে রেশন দ্রব্য পাবেন। আচ্ছা, অনেকেই আপনারা কিন্তু প্রমাণ চাইছিলেন, তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কোথায় এটা প্রকাশিত হয়েছে সেই প্রমাণও আপনাদেরকে দিয়ে দেবো যে খাদ্য দপ্তরের তরফ থেকে প্রকাশিত হয়েছে কিনা। যাই হোক, প্রথমে আমরা লিস্টটা দেখে নিই। দেখুন, এখানে প্রথমে কি বলা হয়েছে, খাদ্য সামগ্রী, তারপর পরিমাণ, তারপর দর। তো দরটা কিন্তু বিনামূল্যেই পাবেন প্রত্যেকটার ক্ষেত্রেই। প্রথমে যে কার্ডটার বিষয়ে জানাচ্ছি সেটা হচ্ছে ডবল এ ওয়াই, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড। এই কার্ড থাকলে আগে কত করে পেতেন, একুশ কেজি করে চাল পেতেন। এবারে দেখুন সেটাকে পরিবর্তন করে পনেরো কেজি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চালের পরিমাণ পনেরো কেজি পরিবার পিছু, যেখানে আগে একুশ কেজি করে দেওয়া হতো, এখন সেখান থেকে ছয় কেজি মাইনাস করে পঁচিশ কেজি করা হয়েছে, অর্থাৎ ছয় কেজি চাল কমিয়ে দেওয়া হয়েছে। তবে হ্যাঁ, এখানে হয়তো ছয় কেজি চাল কমিয়ে দেওয়া হয়েছে, তবে গমের পরিমাণটাকে বাড়ানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গম কিন্তু কুড়ি কেজি করা হয়েছে। আগে চোদ্দো কেজি করে আপনাদেরকে গম দেওয়া হতো পরিবার পিছু এই কার্ডে, কিন্তু এখন ছয় কেজি, এই যে চালে ছ কেজি কমানো হয়েছে, এখন গমে ছ কেজি বাড়িয়ে দেওয়া হয়েছে, বাড়িয়ে এটাকে কুড়ি কেজি করে দেওয়া হয়েছে। তো আপনাদের কাছে যদি double A Y ration card থাকে, এবার জানুয়ারি থেকে কিন্তু আপনারা কুড়ি কেজি করে গম পাবেন। আর ধরুন গম পেলেন না, গমের পরিবর্তে আটা দেওয়া হবে, সেক্ষেত্রে উনিশ কেজি করে পরিবার পিছু আপনাদেরকে কিন্তু আটা দেওয়া হবে। তো বুঝতে পারলেন রেশনে কিন্তু পরিবর্তন করা হয়েছে। আচ্ছা, এবার যাদের কাছে পিএইচএইচ কার্ড রয়েছে তারা কি কি রেশন দ্রব্য পাবেন? দেখুন, তাদের জন্য বলা হয়েছে পিএইচএইচ কার্ড বা অগ্রাধিকারপ্রাপ্ত রেশন কার্ড যদি থাকে তাহলে চাল পেয়ে যাবেন আপনারা দু কেজি করে মাথা পিছু। আগে কিন্তু আপনারা তিন কেজি করে পেতেন, এই রেশন কার্ড থাকলে আগে তিন কেজি করে চাল দেওয়া হতো কেন্দ্রীয় সরকারের এই কার্ডে। এখন এক কেজি মাইনাস করা হয়েছে, অর্থাৎ দু কেজি করে আপনারা পাবেন। আর এই যে এক কেজি চাল কমানো হয়েছে, সেক্ষেত্রে গমের পরিমাণটা আগে যেটা দু কেজি ছিল এখন এক কেজি বাড়িয়ে তিন কেজি করা হয়েছে। তো বুঝতে পারছেন, এবার আপনারা গম পেয়ে যাবেন তিন কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু, অর্থাৎ দু কেজি চাল আর এখানে তিন কেজি গম, মোট কিন্তু পাঁচ কেজি রেশন দ্রব্যই আপনারা পাচ্ছেন। এখানে যে রেশনে হেরফের হয়েছে এমনটা নয়, যে কম পরিমাণে রেশন পাচ্ছেন এমনটা নয়, শুধুমাত্র চালের পরিমাণটা কমিয়ে দেওয়া হয়েছে, গমের পরিমাণটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে, একটা কমিয়ে আর একটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে, পরিমাণটা কিন্তু একই থাকছে, পাঁচ কেজি কিন্তু প্রত্যেক কার্ড পিছু পাবেন। আর যদি ধরুন গম দেওয়া হলো না, সেক্ষেত্রে আটা দেওয়া হবে, তাহলে দেখুন দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম কিন্তু মাথা পিছু বা কাঠ পিছু আপনারা এই আটা পেয়ে যাবেন। এবার ধরুন একটা রেশন কার্ডে আপনারা পাঁচ কেজি পাচ্ছেন, এবার ধরুন দশটা রেশন কার্ড আপনার রয়েছে, আপনি পাঁচ দশে পঞ্চাশ কেজি রেশন দেবো পাবেন। এইভাবে আপনার পরিবারে যে কটা কার্ড রয়েছে হিসাব করে নেবেন। এর পরের যে কার্ডের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে এসপিএইচএইচ কার্ড, যেটাকে বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত রেশন কার্ড বলা হয়। এটাও কেন্দ্রীয় সরকারের কার্ড। এই কার্ডটা থাকলে আপনাদেরকে এই পিএইচএইচ কার্ডের মতো একই রকমের রেশন দ্রব্য দেওয়া হবে। দেখতে পাচ্ছেন চাল দেওয়া হবে দু কেজি করে মাথা পিছু, গম পাবেন তিন কেজি করে মাথা পিছু, আর মাথা পিছু মানে কিন্তু কার্ড পিছু, ঠিক আছে। আর আটা পেয়ে যাবেন দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম। যদি গম না পান তাহলে আটা পাবেন, আর যদি আটা না পান তাহলে গম পাবেন। এবারে ধরুন আটা বা গম কোনোটাই পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু পুরোটাই আপনাদেরকে চাল দেওয়া হতে পারে, বুঝতে পেরেছেন। তবে এই মুহূর্তে বেশিরভাগ ক্ষেত্রে আটাটা পাওয়া যাচ্ছে, আর দু হাজার ছাব্বিশের আপডেট অনুযায়ী কিন্তু গম পাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। তো জানুয়ারি থেকে কি রেশনে আসে সেটাও একটা দেখার বিষয় রয়েছে, নতুন আপডেট এলে সেটাও আপনাদেরকে জানাবো। আর এই যে পুরো রেশনটাই পুরো রেশনটাই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। এসপিএইচএইচ, পিএইচএইচ বা ডবল এ ওয়াই যে রেশন কার্ডই আপনার কাছে থাকুক না কেন, পুরোটাই কিন্তু আপনারা বিনামূল্যে পাবেন। এবার অনেকের কাছে কি আছে না R K S Y one ration card এবং R K S Y two ration card রয়েছে, তো তাদের ক্ষেত্রে কি কি রেশন দ্রব্য পাওয়া যাবে? তো দেখুন তাদের জন্য পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে, দেখিয়ে দিই, এই যে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু, অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার এক নাম্বার এবং দুই নাম্বার রেশন কার্ড থাকলে কার্ডে প্রাপ্য খাদ্যশস্যের পরিমাণ অপরিবর্তিত থাকছে। অর্থাৎ আর K S Y one card থাকলে আগে যেমন পাঁচ কেজি করে চাল পেতেন আপনারা, এবারেও কিন্তু সেই পাঁচ কেজি করে চাল পাবেন। আর কে এস ওয়াই টু থাকলে দু কেজি করে আপনারা চাল পেতেন, এবারেও কিন্তু দু কেজি করে চাল পাবেন। এবার আপনার পরিবারে যে কটা কার্ড রয়েছে সেই অনুযায়ী আপনারা হিসাব করে নিতে পারেন। তো বুঝতেই পারলেন দু হাজার ছাব্বিশ সাল থেকে কিন্তু একদম নতুন আপডেট চলে এসেছে রেশনে। এবারে কিন্তু রেশনের পরিমাণ পরিবর্তন করা হয়েছে, চালের পরিমাণ, গমের পরিমাণ বা আটার পরিমাণ সমস্ত কিছু পরিবর্তন করা হয়েছে। তো কোন কার্ডে কত কেজি করে আপনারা পাবেন দেখে নিলেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার প্রমাণটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা এবারে আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য খাদ্য দপ্তরের যে এক্স হ্যান্ডেল বা টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেটা আমরা ওপেন করেছি, আপনাদেরকে অন স্ক্রিনে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন Department of Food and Supplies, Government of West Bengal, দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু এটা প্রকাশিত হয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, একটু নিচের দিকে আমরা চলে আসবো।
একটু নিচের দিকে এলেই কিন্তু এই পোস্টটা দেখা যাবে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন, দেখুন আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এনএফএসএ কার্ডে প্রাপ্ত খাদ্যশস্যের পরিমাণ। আর এই যে দেখতে পাচ্ছেন ব্যানারটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, একটু জুম করে দেখাই আর একটু ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা দেখেন Department of Food and Supply অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের, আর এই যে দেখুন একই নোটিশ কিন্তু দেওয়া রয়েছে। তো অনেকেই আপনারা প্রমাণ চাইছিলেন যে দাদা প্রমাণ দিন, আমরা কি করে বুঝবো যে আপনি সত্যি কথা বলছেন কি না। তো দেখতে পেলেন আপনাদেরকে কিন্তু খাদ্য দপ্তরের যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে, ভেরিফাই অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে কিন্তু পোস্টটা দেখিয়ে দিলাম বা নোটিশটা দেখিয়ে দিলাম, লিস্টটা দেখিয়ে দিলাম। তো বর্তমানে এই মুহূর্তে আপনাদের পরিবারে কোন ধরনের রেশন কার্ড রয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর মনে রাখবেন জানুয়ারি থেকে কিন্তু রেশনের পরিমাণটা একটু ওলট পালট হতে চলেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটাকে ফলো না করলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, Oyshee SdR news লিখে সার্চ করলেও পেয়ে যাবেন, একটু ফলো করে দেবেন। ধন্যবাদ।